আমরা যদি আমাদের সফল হতে চাই তাহলে কোনটা আমাদের জীবনে প্রধান ভূমিকা পালন করে বিশ্বাস ঈশ্বর প্রচেষ্টা নাকি ভাগ্য নাকি নির্বাচনে জয় নির্বাচনে জয়ী হতে হলেও আমাদের ভাগ্য খুবই গুরুত্বপূর্ণ বিশ্বাস ঈশ্বর ভাগ্য প্রচেষ্টা হয়তো সবগুলোই কিন্তু কি অনুপাত তুমি যদি নিয়তি বলো তাহলে সেটা এমন কিছু যেটা তোমার হাতে নেই তুমি যদি ভাগ্য বলো সেটাও এমন কিছু যেটা একেবারেই তোমার হাতে নেই যদি ঈশ্বর বলো তাহলে সেটাও এমন কিছু যেটা তোমার হাতের একেবারেই বাইরে তাই একমাত্র বিষয় যা তোমার হাতে আছে সেটা হলো প্রচেষ্টা তো তুমি তোমার একশো শতাংশ দিয়ে চেষ্টা করো তারপর যা ঘটার ঘটবে তাই নয় কি তাই তোমার শক্তি আর যোগ্যতার কোনো অংশ ভাগ্য ঈশ্বর বিশ্বাস এসবের হাতে ছেড়ো না সেটা তোমার কাজ না যদি সেরকম কিছু থাকে সেটা কাজ করবেই তোমার কাজ শুধু চেষ্টা করা তাই নয় কি শুধু সেটাই করো প্রচেষ্টা হতে হবে খুব তীব্র মানে বলতে চাইছি পূর্ণ মনোযোগ দিয়ে চেষ্টা করতে হবে সঠিক পথে যদি খুব সাদা মাটা চেষ্টা করো তাহলে সেটা মূর্খ প্রচেষ্টা শুধু পরিশ্রম করে তুমি কোথাও পৌঁছতে পারবে না সঠিক কাজ সঠিক সময় সঠিক স্থান এই সবকিছুই খুব গুরুত্বপূর্ণ তাই নয় কি তো এই সবকিছুর জন্য প্রয়োজন তোমার উপলব্ধি আর বুদ্ধিমত এটাই তোমার জীবনের মূল কাজ তোমাকে অবিরাম নিজের উপলব্ধি আর বুদ্ধিকে বিকশিত করার উপায় খুঁজতে হবে বাকি সব কিছু এমনিই হবে কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এই একটি কাজই কোনো মানুষ করছে না সবাই কোনো না কোনো বিষয়ে দক্ষ হতে চাইছে কোনো বিষয়ে কখনো দক্ষ হওয়ার চেষ্টা করো না নিজের উপলব্ধি আর বুদ্ধিমত্তার বিকাশ ঘটাও পরিস্থিতি যাই হোক না কেন যেমন ধরো এই মুহূর্তে সারা পৃথিবী জুড়ে সব সবসময় এটাই হচ্ছে যে সবাই এখন ডাক্তার হোক শুধু এখন না পঁচিশ বছর আগেও এই রকমই ছিল তুমি যদি পড়াশোনা করো প্রথম লক্ষ্য হলো ডাক্তারি পড়া যদি সুযোগ না পাও তারপর কি ইঞ্জিনিয়ারিং সেখানেও যদি সুযোগ না পাও অন্য কিছু অন্য কিছু এরকমই হয় তো ধরা যাক তুমি একজন ডাক্তার হয়েছ আর সবাই ইয়োগা প্রশিক্ষণ নিতে আসছে কেউ আর ডাক্তারের কাছে যাচ্ছে না অন্তত ডাক্তারের কাছে যাওয়ার প্রবণতা কমে নয় কি কমেছে কি কমেনি অবশ্যই কমেছে তাই না তো সেক্ষেত্রে ব্যবসায় মন্দা দেখা দেবে তখন ডাক্তারি আর কোন ভালো পেশা থাকবে না কারণ খুব কম সংখ্যক ডাক্তার আছেন যারা ডাক্তার হওয়ার ইচ্ছে থেকেই ডাক্তার হন বাকিরা ডাক্তার হন কারণ তাদের মনে হয় এটা একটা লাভজনক ঠিক না বলো বেশিরভাগ মানুষ ডাক্তার হয় কারণ তাদের মনে হয় অন্যের অসুস্থতা একটা লাভজনক ব্যাপার এটা খুব পীড়াদায়ক যাক আমি সেদিকে যেতে চাই না এটা একটা অন্য বিষয় কিছু কিছু ডাক্তার আছেন যারা সত্যি ডাক্তার হতে চান তারা মানুষের শরীর বুঝতে চায় তারা মানুষের সেবা করতে চায় যেটা সত্যি একটা অসাধারণ ধরো সবাই যদি সুস্থ হয়ে ওঠে তুমি সেটা চাও না তাই নয় কি হ্যাঁ তুমি সেটা চাও না তো সফল হওয়ার কোন নির্দিষ্ট উপায় খোঁজার চেষ্টা করো না সাফল্য সেটাই যখন তুমি নিজের সম্ভাবনার পরিপূর্ণ বিকাশ ঘটাতে পারবে সে তুমি ডাক্তার হও বা মন্ত্রী হও বা যোগী হও বা যাই হও না কেন তাতে কখনোই কিছুই যায় আসে না সাফল্য মানে তুমি জীবনের সম্ভাবনাকে পূর্ণ বিকশিত করতে পেরেছ এটাই হল সাফল্য এটা ঘটাতে হলে তোমার প্রয়োজন সূক্ষ্ম অনুভূতি আর সক্রিয় বুদ্ধিমত্তা আমি আমার বুদ্ধির বিকাশ কিভাবে করব এটা নিয়ে ভেব না এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল নিজের বোধকে বিকশিত করা তুমি যদি জীবনকে তার স্বরূপেই দেখতে পারো তাহলে সেটাকে সুন্দরভাবে পরিচালনা করার বুদ্ধি তোমার। যদি তুমি জীবনকে তার স্বরূপে দেখতে না পারো তাহলে তোমার বুদ্ধি তোমার বিরুদ্ধে কাজ করবে। মোস্ট ইন্টেলিজেন্ট পিপল অন দিস প্ল্যানেট আর জেনারেলি দ্য মোস্ট মিজারেবল পিপল অন দিস सिंपली बिकॉज জীবনবোধের অভাবেই এই গ্রহের সবচেয়ে বুদ্ধিমান মানুষটাই হল সবচেয়ে যন্ত্রণাদায়ক মানুষ এই একটা বিষয় সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা নিয়ে মানুষ কাজ করেনি সেটা হল নিজেদের জীবনবোধকে বিকশিত করা সবাই নিজের মনকে উদার করার চেষ্টা করছে কিন্তু সেটা পথ না সেটা তোমাকে শুধুমাত্র সামাজিক সাফল্য এনে দেবে তাতে জীবনের প্রকৃত সাফল্য আসবে না তুমি যদি প্রকৃত সফল হতে চাও তাহলে সব কিছুকে তার মতো করে দেখতে হবে রকম বিকৃতি ছাড়া যদি তুমি জীবনকে ঠিক তার স্বরূপেই দেখতে পারো তাহলে আনন্দ নিয়ে জীবনের খেলাটা খেলতে পারবে যদি সুন্দরভাবে খেলতে পারো তাহলে মানুষ বলবে তুমি সফল কখনোই ভাবা উচিত না যে আমি সফল হতে চাই কখনো ভেবো না আমি সফল হতে চাই চেষ্টা করো নিজেকে কিভাবে একজন পরিপূর্ণ মানুষ বানানো যায় মানুষ একদিন বলবে তুমি সফল জীবনে তুমি সফল হয়েছ সাফল্যের আকাঙ্ক্ষা করা কখনোই উচিত নয় এটা জীবন গঠনের সর্বৈব ভুল এর জন্য তুমি নিজের সাথে বাকিদেরও কষ্ট দেবে আর তার সঙ্গে দুঃখও দেবে কারণ সাফল্য মানে তুমি ভাবো অন্যের ওপর আধিপত্য বিস্তার করা তাই নয় কি হ্যাঁ কি না এই মুহূর্তে তোমার কাছে সাফল্য মানে সবাই তোমার নিচে থাকবে তুমি সবার ওপরে থাকবে তোমার কাছে সাফল্য এটাই এটা কোনো সাফল্য নয় এটা অসুস্থতা সুতরাং সাফল্য নিয়ে কখনো ভেব না শুধু ভাবো নিজেকে কিভাবে একটা পরিপূর্ণ মানুষ বানানো যায় এটা একদিন প্রকাশিত হবেই এটা যদি সুন্দরভাবে অভিব্যক্ত হয় তোমার আশেপাশের মানুষ বলবে যে তুমি দুর্দান্ত সফল এটাই হওয়া উচিত মানুষ তোমার সাফল্যকে সমাদর করবে কিভাবে সফল হওয়া যায় সেটা তোমার ভাবা উচিত নয় এটা জীবনের প্রতি ভুল প্রিয় সাদগুরুজি আমার একটা প্রশ্ন আছে আপনার কাছে আমি খুবই আবেগপ্রবণ মানুষ আর কোন পরিস্থিতি আমার জন্য ভালো নয় জেনেও সেখান থেকে নিজের আবেগটা সরিয়ে আনাটা আমার পক্ষে কষ্টকর হয়ে দাঁড়ায় যেমন ধরুন যখন বুঝি যে যেমনটা আমি চাইছি পরিস্থিতি সেদিকে যাচ্ছে না তখন আমার আবেগ ও মনকে এর থেকে সরিয়ে খুব কঠিন হয়ে দাঁড়ায় আপনার মতে আমি কি করে এই পরিস্থিতি সামাল দিতে পারি বিষয়ে আমি আপনার দৃষ্টিভঙ্গি জানতে চাই অনেক কথা হচ্ছে সারা বিশ্বে যে কিনা জানেন তো মাথা আর মনের কারবার তবে আপনি যেভাবে ভাবেন ঠিক সেভাবেই আপনি অনুভব করেন আবার যেভাবে অনুভব করেন ঠিক সেভাবেই আপনি ভাবেন এক একজনের ক্ষেত্রে এক একটা জিনিস আগে ছোটে কিছু মানুষের ক্ষেত্রে আগে আসে চিন্তা আজ মূলত ব্যবস্থা ধরনের কারণে বেশিরভাগেরই চিন্তা ভাবনা তাদের আবেগের আগে ছোটে তাও এখনো এমন অনেক মানুষ আছেন যাদের আবেগ ফর হুম তাদের চিন্তার আগে ছোটে এখন সোনাক্ষীর প্রশ্নটা হলো এমন কিছু পরিস্থিতি আসে যেগুলোই আপনি পড়তে চান না কিন্তু আবেগ তাতে জড়িয়ে পড়ে তাই চিন্তাও সে পথে হাঁটতে থাকে আর অজান্তে আপনিও সে পথে হাঁটতে থাকেন আপনাকে যা বুঝতে হবে তা হলো চিন্তা হলো চঞ্চল আজ আমার চিন্তা বলছে ওই মহিলা হলেন সব থেকে সুন্দর মানুষ কাল যদি উনি আমার অপছন্দের কিছু করে বসেন সাথে সাথে আমার চিন্তা বলবে উনি অপদার্থ কিন্তু এই সুন্দর মানুষটির সাথে আমার আবেগ জড়িয়ে থাকলে আবেগ অতটা চঞ্চল নয় সে অত জলদি মোর ঘুরতে পারে না একটু রসালো আর কি ওর সময় লাগে ততক্ষণ আপনি মুশকিলে পড়েন কারণ চিন্তা বলে এটা ঠিক নয় কিন্তু আবেগ তখনও জড়িয়ে আছে তাহলে এই বিষয়ে আমার কি করণীয় আপনার চিন্তা বা আবেগকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবেন না কারণ আপনার মনের প্রকৃতিটাই এমন যে আমি অমুক লোকের কথা ভাবতে চাই না মানে ওনার কথাই শুধু আমি জীবনভর ভেবে চলব তো যখন বাধ্যবাদক চিন্তা বা আবেগ আসে সবার আগে আপনাকে যা করতে হবে তা হল ওগুলো যেমন তেমনভাবেই দেখুন শুধু আপনি এতে বাধা দিতে যাবেন না যে মুহূর্তে বাধা দেবেন বহুগুণ বেড়ে যাবে এই মনে না আছে বিয়োগ না আছে ভাগ আছে শুধুই যোগ আর গুণ তো আপনাকে যা করতে হবে একটা ব্যাপার হল এটা বোঝা যে চিন্তা আর আবেগ আমাদের মাথায় থাকা তথ্যকেই জাবর কেটে চলেছে যা কিছু মনে রেখেছেন আপনি কথা হলো শুধু স্মৃতির একটু গন্ধ বেরোয় ঘুরে ফিরে আসতেই থাকে আপনাকে শুধু এটা এভাবেই দেখতে হবে এটার থেকে সামান্য দূরত্ব এ যেন ঠিক আপনি ট্রাফিক জ্যামে আটকে পড়েছেন এয়ারপোর্টে যেতে গিয়ে আপনি যানজটে আটকা পড়াতে উতলা হয়ে কতই না অস্থির হয়ে উঠেছেন তাও যাহোক করে এয়ারপোর্টে পৌঁছে প্লেনে বসলেন প্লেন উড়ান নিল এবার ওপর থেকে যখন আপনি নিচে দেখলেন ট্রাফিক জ্যামটা কি সুন্দরই না দেখালো তাই না কারণ শুধুই একটু দূরত্ব আছে বলে ওই একই যানজট কিন্তু তবে খানিক ব্যবধান আছে বলে হঠাৎই আর কোনো সমস্যা নেই আপনার চিন্তা ও আবেগের ক্ষেত্রেও একই ব্যাপার আপনার শারীরবৃত্তীয় প্রক্রিয়া ও মনস্তাত্ত্বিক প্রক্রিয়া থেকে খানিক দূরত্ব তৈরি করার একটু অভ্যাস যদি আনা যায় কিন্তু কোনো নির্দিষ্ট চিন্তা বা আবেগকে যদি নিয়ন্ত্রণ করতে যান তখন তারা গুণ হয়ে পড়বে they will multiply thousandfold. আমি জানি আপনার খুব ইন্টারেস্টিং চিন্তা ভাবনা রয়েছে লোভ নিয়ে আমি লোভের কথা বলছি কর্পোরেটের পরিপ্রেক্ষিতে আর কথা বলতে বলতে আমরা এই বিভিন্ন দিকগুলোকে দেখব আমি নিশ্চিত এখানে আমরা সকলেই আপনার মতামত জানতে চাই আপনি যদি লোভ শব্দটা ব্যবহার করেন তার মানে আপনি মার্কেট ইকোনমি চালাচ্ছেন কিন্তু আপনার মাথায় কমিউনিজম ঘুরে চলেছে কেবলমাত্র কমিউনিস্ট হলেই আপনি লোভের কথা বলবেন যদি মার্কেট ইকোনমিতে থাকেন তাহলে লোভের কথা বলবেন না বলুন আরও ভালো আইনের কথা কেউ যদি প্রত্যেক দিন দশ কোটি টাকা কামায় তার ওপর ট্যাক্স চাপানো হোক ন কোটি ট্যাক্স নেওয়া হোক আর সেটা এমনিতেই ছড়িয়ে পড়বে সবার মধ্যে কিন্তু এতটাও নয় যে তার উদ্দীপনাটাই চলে যাবে সেটা যেন বজায় থাকে তো ক্যাপিটালিজম এইভাবেই নিয়ন্ত্রণ করা হয় এইসব কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটির কথা বলবেন না আমার মনে হয় এগুলো হাস্যকর লোক দেখানোর জন্য তার বদলে সরকারের বা প্রশাসনের যদি পর্যাপ্ত বোধ থাকে আপনি উপযুক্ত নীতি নিয়ে আসতে পারেন যার ফলে ব্যবসা অবাধ রূপে বেড়ে উঠবে আর স্বাভাবিকভাবেই বাকি সমাজেরও উপকার হবে এটা করাই যেতে পারে সহজ কিছু আইন বানিয়ে ট্যাক্স আর অন্যান্য কিছু আইন ব্যবসা সংক্রান্ত আইন ঠিক করলেই এগুলো হয়ে যাবে সেবা লোভ এসব নিয়ে বলার প্রয়োজনই নেই সকলেই সম্মানের সাথে থাকতে পারবেন কারণ আপনি যদি সেবা গ্রহণের জায়গায় হন আপনার সম্মান যাবে আপনি সেবা করার জায়গায় হলে আপনি স্বর্গে যাবেন এই দুটোই ভুল সদ্গুরু আপনার কথা যা বুঝছি মুনাফা একটা ভালো প্রেরণা আর যদি সেটাকে লোভ বলেন তাহলে লোভ ভালো লোভ অবশ্যই ভালো আর আমার মনে হয় মুনাফা হলো গিয়ে না আমরা যদি লোভের সংজ্ঞার দিকে তাকাই লোভ কি দেখুন যেই মানুষটি পায়ে হেঁটে যাচ্ছেন তার অফিসে বা তার বাড়িতে অন্য আরেকজন যিনি সাইকেলে করে যাচ্ছেন তিনি যদি তাকে নিয়ে না যান তাহলে তার কাছে তিনি লোভী যিনি সাইকেলে করে যাচ্ছেন আরেকজনকে দেখলেন মারুতি গাড়ি করে যাচ্ছেন আর ভাববেন তিনি লোভী একটাই মানুষ গাড়ি করে যাচ্ছেন সে তো আমাকে তার পরিবারকে আমার পরিবারকে সবাইকে নিয়ে যেতে পারেন ভারতীয়রা তো চেপে চেপে বসতে পারেন একটা মানুষ যিনি মারুতি গাড়ি চালিয়ে যাচ্ছেন সাঁই করে তার পাশ দিয়ে মার্সিডিস বা বিএমডাব্লিউ বেরিয়ে গেলে তিনি বলবেন লোভের নোংরামি যেই মানুষটি বিএমডাব্লিউ চালাচ্ছেন তিনি বুগাটির চালকের দিকে তাকিয়ে ভাববেন এটা তো লোভ তো এই সংজ্ঞাটি কে ঠিক করবেন যে লোভ কি? আমি বলছি আপনি যখন একবার মার্কেট ইকোনমিকে নির্বাচন করেছেন তখন আর ওই শব্দটির কোনো জায়গা নেই আপনার জীবনে আপনি মেনে নিয়েছেন যে লোভই এটাকে চালনা করছে এবার আইনের কাজ হচ্ছে এই লোভটাকে নিয়ন্ত্রণ করা যাতে সকলে উপকার পায় আফ্রিকার শ্রুতিকথায় এটা রয়েছে যে সিংহ যখন খাবার খায় তখন বাকি সকলেই খেতে পায় তো আপনি যদি সিংহ হন বিশাল ক্ষমতা এটা আইনের কাজ এটাকে নিশ্চিত করা যে আপনি যখন লাভবান হবেন তখন বাকি সকলের জীবনও যেন ভালো হয় লোভ সেবা কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি এসব নিয়ে না বলে আমি জানি না লোকে এইসব নিয়ে কেন নজর ঘুরিয়ে নিচ্ছেন তাহলে মুনাফা বাড়ানোর দিকেই মন উচিত কদর্যতম পরিস্থিতিগুলি শত্রুদের মধ্যে নয় বরং তৈরি হয় আপাতপ্রিয় মানুষদের মধ্যেই ভালোবাসা মানে আপনি চান অপর একটি জীবনকে লালন করতে কোনো অভিমত পোষণ না করি এটা একটি লালন পালনের সম্পর্ক হওয়া উচিত মতামত ধর্মী কোনো সময় নয় এরা আপনার প্রিয় মানুষজন নন এরা হল আপনার অতিরিক্ত অঙ্গ আপনি নিজের দুপায়ে দাঁড়াতে পারছেন না তাই আপনার চাই চারটে বা আটটা বা বারোটা আমি জানি না কতগুলো এগুলি অতিরিক্ত অঙ্গ প্রত্যঙ্গ এবং এদের সুসমন্বিত না রাখলে এরা জট পাকিয়ে ফেলে বুঝলেন তো একটা বাড়িতে চার পাঁচটা মস্তিষ্ক আছে চার পাঁচটা কেন্দ্র আছে এবং এটাকে সুসমন্বয়ে চলতে হলে বিশেষ কিছু জিনিস করার দরকার পড়ে এটা করার একটা উপায় হল একটা সাংঘাতিক রকমের সংযুক্তি দিয়ে আবেগগত নয় আবেগজাত সংযুক্তি শুধু নির্ভরতা আনে আবেগ হল উপভোগ করার জিনিস এটি হলো জীবনের রস আপনি আপনার আবেগকে দিয়ে কাজ করান না এদের দিয়ে কাজ করানো উচিত নয় আপনি নিজের চিন্তাকে নিজে কাজে লাগাতে পারেন নিজের শরীরকে কাজে লাগাতে পারেন নিজের আবেগকে কাজে লাগাতে চেষ্টা করবেন না যখনই আপনি আবেগকে কাজে লাগানোর চেষ্টা করবেন আপনার পরিস্থিতি কুৎসিত হতে শুরু করবে তাই নয় কি হ্যাঁ আপ কি না শুরুতে আমি তোমাকে ভালোবাসিটা কাজ করে কিছু সময় পরে আপনি চেষ্টা করেন আপনার আবেগকে কাজে লাগাতে আপনি যতই কঠোর চেষ্টা করেন এটাকে কাজে লাগাতে জীবন তত কুৎসিত হয়ে যায় কারণ আবেগ কাজের জন্য নয় আবেগ আছে শুধু আপনার জীবনে মিষ্টতা আনতে আপনার চিন্তা আর আপনার শরীর কাজ করবে আবেগ শুধুই আছে এটা হলো ফুলের মতো যেটা আপনি আপনার মাথায় লাগান এখন অবশ্য আর কেউ লাগান না যাই হোক আপনি এই ফুলকে কাজে লাগান না এই মাইক্রোফোন কাজ করে অন্য কিছু কাজ করে ফুলের কোনো কাজ করার দরকার নেই তারা আছে ব্যাস এটুকুই আবেগও এরকম এটা শুধু আছে আনন্দময় আর চমৎকার আপনি যদি একে কাজ করাতে চান আপনি যদি আপনার আবেগ দিয়ে আশপাশ থেকে জীবনের কিছুটা নির্যাস বের করে নিতে চান এটা কুচ্ছিত হয়ে উঠতে বাধ্য কাজেই আপনার যদি কার্যকরী মস্তিষ্ক না থাকে আপনি যদি চিন্তা করতে অপারগ হন তখন আপনি আবেগকে ব্যবহার করতে চেষ্টা করেন কাজটি সফল করার জন্য এবং এটা কখনো কখনো কাজ করেও যেতে পারে সেটাই আসল সমস্যা শুরুর দিকে এটা কাজ করে তখন আপনি সেটাকে আরও ঠেলে নিয়ে যেতে চান জীবন তখন কুচ্ছিত হতে শুরু করে ভয়ঙ্করভাবে কুৎসিত সেই সব লোকেদের মধ্যে যাদের পরস্পরকে যত্ন করার কথা জঘন্যতম পরিস্থিতিগুলি শত্রুদের মধ্যে নয় বরং তৈরি হয় আপাতপ্রিয় মানুষদের মধ্যে আপনারা কি আমার সাথে একমত আমি কি একটু বেশি কঠোর হয়ে যাচ্ছি হ্যাঁ না? তাই মানুষের নিজের নিজের অভিমত আছে আপনি যদি কাউকে ভালোবাসেন আপনার কোনো অভিমত থাকা উচিত নয় ভালোবাসা মানে সেটাই ভালোবাসা মানে আপনি চাইছেন অন্য একটি জীবনকে লালন করতে কোনো অভিমত পোষণ না করি আমরা পরস্পরকে ভালোবাসি কিন্তু আমাদের দৃঢ় অভিমত আছে একে অন্যের ব্যাপারে না তার মানে আপনি জীবনকে বেঁধে ফেলতে চাইছেন অভিমত হল আরেকটি মানুষকে বেঁধে ফেলার চেষ্টা একটি নির্দিষ্ট গণ্ডির মধ্যে ভালোবাসা মানে একটি মানুষকে একটি নতুন সম্ভাবনার দিকে লালন করা দুটো জিনিস কখনোই একসাথে চলতে পারে না কোনোভাবেই তারা একসাথে থাকতে পারে না সাময়িকভাবে আপনি কোনো সিদ্ধান্ত নিতে পারেন তার আরও ভালো প্রতিপালনের জন্য যদি আপনি বাড়িতে সন্তান প্রতিপালন করেছেন আপনাকে কিছু সিদ্ধান্ত নিতে হবে শিশুটির বর্তমান অবস্থার ওপর নির্ভর করে তাদের পরবর্তী সম্ভাবনার দিকে এগিয়ে দেওয়ার জন্য তাদের প্রতি অভিমত তৈরি করতে নয় যে মুহূর্তে অভিমত তৈরি করেন আপনার আর আগ্রহ থাকে না জীবনটিকে একটি নতুন সম্ভাবনার দিকে এগিয়ে নিয়ে যাওয়ার আপনি শুধু তাকে নিজের মতামতের গণ্ডিতে বেঁধে ফেলতে চান এবং আপনি ক্ষুণ্ণ হবেন যদি সে আপনার মতামত অনুযায়ী না চলে না এটা সেভাবে কাজ করে না যদি আপনি মানুষের সাথে ঘনিষ্ঠভাবে বাস করতে চান এটা লালন পালনের সম্পর্ক হওয়া উচিত মতামত কোনোভাবেই নয় এটা সেভাবে কাজ করে না মূল কারিগরিটাই হল ভুল তাহলে এটা কীভাবে কাজ করবে দৈবক্রমে পরিস্থিতি নতুনত্বের জন্যে কারণ এটা হানিমুনের সময় এটা কিছু সময় কাজ করতে পারে কিন্তু তারপরে আর করবে না তো এটা যদি সত্যি একটি ভালোবাসার সম্পর্ক হয় সেখানে কোনো অভিমত থাকা উচিত নয় সেখানে থাকা উচিত শুধুই যত্ন